আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ঝুমুর চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে দেখাবো আমি গার্মেন্টস শ্রমিক হয়ে কিভাবে প্রতিদিনের সকালটা শুরু করি। প্রতিদিনের মতো আজও ঘুম থেকে উঠছি, এখন ভোর পাঁচটা বাজে। এখন সর্বপ্রথম আমি ভাতের চাল ধুয়ে দিব রাইস কুকারে, তারপর রান্নাবান্নার কাজ শুরু করব। ভাতের চাল ধোয়া শেষ, এখন আমি তরকারির জন্য মরিচ পেঁয়াজ কেটে নিচ্ছি। মরিচ পেঁয়াজ কেটে আমি বেটে ঘষে তরকারিটা চুলায় উঠিয়ে দেব। যেহেতু চারিদিকে এখন প্রচুর অন্ধকার, মাত্র ফজরে আজান দিচ্ছে, আশেপাশের কেউ এখনও ঘুম থেকে ওঠে নাই। আমি তো গ্রামেতে থাকি, আর গ্রামেতে থেকে আমি চাকরি করি, তাই গ্রামের মানে সংসারটা সামলিয়ে তারপরে তো আমাকে নিজের কর্মস্থানে যেতে হয়। যেহেতু আমার বাড়িতে বাচ্চা থাকে, শ্বশুর শাশুড়ি থাকে, তাদের জন্য রান্নাবান্না করে রেখে যেতে হয় এবং সংসারের সমস্ত কাজকর্ম আমাকে করতে হয়। এখন রান্না করার জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। তাড়াতাড়ি তরকারিটা চুলায় উঠাতে হবে। আর যতক্ষণ পর্যন্ত তরকারি চুলায় না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত অন্য কাজেও যেতে পারবো না, তাই তাড়াতাড়ি করে নিচ্ছি। কাটাকাটি শেষ, এবার মরিচ পেঁয়াজ বেটে নেব। যেহেতু মাংস রান্না করব সময়টা অনেক বেশি লাগবে, আর বাড়িতে আমার ননদ আসছে, তাই তাড়াতাড়ি রাতেই মাংসটা ভিজিয়ে রাখছিলাম। যদি রাতে বেটে বুটে রাখতাম তাহলে অনেক সুবিধা হতো, কিন্তু তারপরেও সময় পাইনি, করতে পারিনি, তাই এখন করে নিতে হচ্ছে। কিছুই করার নাই, কারণ জীবন। বাটা শেষ, এখন তরকারি চুলায় উঠিয়ে দেব। কড়াইটা চুলার উপর দিয়ে তেলটা ঢেলে দিলাম। মশলাটা ভেজে নিচ্ছি। মশলা দিয়ে দেওয়া হয়েছে, মশলাটা ভেজে নিয়ে ভালো করে তারপর মাংসটা উঠিয়ে দেব।
তরকারিটা চুলায় উঠিয়ে দেওয়ার পরে এবার আমি সংসারের অন্য সমস্ত কাজ করে নিচ্ছি। যেহেতু নিজের বিছানাটা ঝেড়ে নিতে হবে, নিজের বিছানাটা ঝেড়ে ঝুড়ে রেডি করে নিচ্ছি। আর এর মাঝে বাচ্চাটা ঘুম থেকে উঠে ওর দাদির কাছে চলে গেছে, কারণ ওকে এখন কোলে নেওয়ার মতো সময় আমার কাছে নাই। ছোট বাচ্চারা ঘুম থেকে উঠলে অনেক বেশি বিরক্ত করে, কিন্তু তাকে আমি একটু কোলেও করতে পারি না বা তাকে নিয়ে একটু সময়ও দিতে পারি না। বিছানা ঝাড়া শেষ, এবার ঘরটা ঝাড় দিয়ে নেব। যেহেতু ঘরের ভিতরে লাইট দেওয়া আছে, চারিদিকে অন্ধকার, বাইরে এখনও প্রচুর অন্ধকার, তারপরেও মনে হচ্ছে যে ঘরের ভিতর অন্ধকার, তারপরেও কিছু বোঝা যাচ্ছে না ভালো, লাইটের আলোটা ভালো বোঝা যাচ্ছে না। ঘর ঝাড় দিয়ে টুকিটাকি সমস্ত কাজ আমার গোছানো হয়েছে। এবার আমি গোসলের জন্য বের হব। আমার গোসল শেষ, গোসল করে চলে আসছি। এখন আবার যাব রান্নাঘরে। এখন আমার তরকারিটা রান্না হয়নি, তরকারিতে অনেক বেশি ঝোল রয়েছে, রান্না হতে আরও অনেক বেশি সময় লাগবে, কিন্তু এত সময় নাই আমার হাতে। তো আমি এভাবে আমার খাবারটা খেয়ে নিচ্ছি। খাবার দাবার শেষ, তরকারিটা চুলাই আছে। এরপরে আমি আমার কর্মস্থানে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। সাড়ে সাতটার ভিতরে বাড়ির থেকে বের হতে হবে, যেহেতু গাড়িওয়ালা এসে রাস্তায় দাঁড়িয়ে থাকবে। তাই প্রতিদিন সাড়ে সাতটা বাজে আমাদের বাড়ি থেকে বের হতে হয়। কর্মস্থানে পৌঁছাইতে পৌঁছাইতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। এই যে হলো আমার কর্মস্থান, এখানে আমি কাজ করি। দিনের দশ থেকে বারো ঘন্টা বা তেরো ঘন্টা আমাকে এখানে থাকতে হয়। সারাটা দিন এখানে পরিশ্রম করে তারপরে আবার সন্ধ্যায় বাড়ি ফিরি।
তো এটাই হলো একটা গার্মেন্টস শ্রমিকের জীবন। এভাবেই কেটে যায় হাজারো হাজারো শ্রমিকের জীবন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন।